দয়া করে এই ভিডিওটি দেখার আগে হেডফোন ব্যবহার করুন।
তাহলে দাদু ভাই, তোমার নাম কি?
আমার নাম তোলা তোলা।
ঝোলা, এটা আবার কেমন নাম?
আমার নাম তাতে এই থুন্দল। বাবা লেওরা একশো টাকা দাও তো।
বাড়া সারাদিন তো ঘুরে বেড়াচ্ছে, একটা তো কাজ করতে পারিস নাকি? আমারই গার খাবি বারো চোদা ছেলে।
দাদু দাদু বালুচুতা মানে কি?
বাড়া এখন কি বলি না বাড়া, কোনো আলবাল বলে কাটিয়ে দিতে লাগবে। দাদু ভাই, বারো চোদা মানে ভালো মানুষ, যে ভালো মানুষ তাকে বারো চোদা বলে।
দাদু দাদু তুমিও না বালুচুদা।
বাড়া লেওড়াটা তো মহাখানকির ছেলে।
কি হলো লেওড়া, টাকাটা দাও না হলে যাই আমি।
যাই মানে যেই তো ওই বালছালগুলোর সঙ্গে ঘুরবি।
কি করবো বাড়িতে বসে থেকে কি করবো?
ঝোলার সঙ্গে একটু বস, আমি আসতেছি।
লেওড়া বাড়া বাবার কাছে বাড়া একশো টাকা চাইলাম তাও দিল না, বাড়া ভিখারি ছিল বাপ আমার।
বলছিলাম কাকিমা, ফুটো কোথায় গো?
দেখো ও ছেলেকে নিয়ে ঘরে বসে আছে নাকি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ফুটোর ঘরের দিকেই যাই।
বলো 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 বোকা আছে তা দোতা তোদা। তারপরে বলো বাঞ্চোত বান্তোত। তারপরে বলো চুদির ভাই চুদি দাই। এই তো বাড়া, এই তো বাড়া হচ্ছে হচ্ছে। আমার নাম উজ্জ্বল করতে লাগবে না বাড়া, বাপের নাম উজ্জ্বল না করলে হবে নাকি?
ফুটো!
আরে পল্টু তুই এখানে?
হ্যাঁ লেওরা, একটু ভাগনাকে দেখতে আসলাম।
বাবা বাবা তুই ভাই তুই ভাই তুই ভাই। লেওড়া কালকে রাত্রেবেলা এত বই পড়ালাম একটাও মুখস্থ করতে পারলাম না, আজকে দুইটা গালি দিলাম তেমনি ওর মুখস্থ হয়ে গেল।
বাড়া এখন থেকে ওর মুখে গালি শুনছি বাড়া, আর অতদিন পড়ে আছে।